আজকে আমরা যে সিরিজটি নিয়ে কথা বলবো সেটি একটি জনপ্রিয় স্প্যানিশ টেলিভিশন সিরিজ, যা একদল অপরাধীকে অনুসরণ করে বানানো হয়েছে। তারা মূলত স্পেনের রয়্যাল মিন্ট লুট করার জন্য পরিকল্পনা করে। এই শোটি তার সিনেমাটোগ্রাফি, সুউচ্চ চরিত্র এবং সন্দেহজনক গল্পের জন্য পরিচিত। তাছাড়া সিরিজটিতে সবাই অনেক সুন্দর অভিনয় করেছে, যার কারণে সিরিজটি অনেক জনপ্রিয়তা লাভ করে। মানি হেস্ট মূলত স্প্যানিশ ভাষায় লা কাসা দে পাপেল শিরোনামে অ্যালেক্স পিনা দ্বারা নির্মিত একটি স্প্যানিশ টেলিভিশন সিরিজ। নেটফ্লিক্সে রিলিজ হওয়ার পরে ব্যাপক আন্তর্জাতিক প্রশংসা অর্জন করে। এর আগে দুই হাজার সতেরো সালে অ্যান্টেনা থ্রি নেটওয়ার্কে প্রথম প্রিমিয়ার হয়েছিল। Hey guys, welcome to my YouTube channel. আর একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। এখানে সিরিজটি সম্পর্কে কিছু পয়েন্ট আছে। পয়েন্ট নাম্বার ওয়ান, গল্পটি একদল ডাকাতকে ঘিরে বানানো হয়েছে। তারা প্রত্যেকে তাদের আসল নাম গোপন রেখে একটি কোড নাম ব্যবহার করে। আর এই ডাকাতির যিনি মাস্টারমাইন্ড তার নাম হলো the processor, অর্থাৎ তাকে সবাই এই নামেই ডাকে। তাদের পরিকল্পনা হলো স্পেনের রয়্যাল মিন্টে নিখুঁত চুরি চালিয়ে বিলিয়ন ইউরো নিয়ে নেওয়া, তারপর কোনো চিহ্ন ছাড়াই সেখান থেকে পালিয়ে যাওয়া। পয়েন্ট নাম্বার টু, চরিত্র। এই শোতে বিভিন্ন ধরনের চরিত্রের বৈশিষ্ট্য রয়েছে। প্রত্যেকটিতে অনন্য ব্যাকগ্রাউন্ড এবং ব্যক্তিত্বের পরিচয় রয়েছে। এই চরিত্রগুলির অভিনয় ও তাদের মধ্যে যে জটিল সম্পর্কে তৈরি হয় তা দর্শকের মনে প্রচুর সাড়া জাগায়। Point number three, narrative style. Money heist তার নন লিনিয়ার ন্যারেটিভ স্ট্রাকচারের জন্য পরিচিত, যা অতীত এবং বর্তমান ঘটনাকে মিশ্রিত করে তুলে ধরেছে। ফ্ল্যাশব্যাকগুলি চরিত্রগুলোর প্রেরণা এবং ব্যক্তিগত ইতিহাসের অন্তর্দৃষ্টি প্রদান করে। পয়েন্ট নাম্বার ফোর, থিম। সিরিজটি প্রতিরোধ, বিদ্রোহ, প্রেম এবং একজনের ক্রিয়াকলাপের পরিণতির মতো থিমগুলি অন্বেষণ করে। এটি সাধারণ হিস্ট জেনারের বাইরে চলে যায়। চরিত্রগুলির মানসিক দিকগুলোও এখানে ফুটে উঠেছে। পয়েন্ট নাম্বার ফাইভ, আন্তর্জাতিক সাফল্য। নেটফ্লিক্সের রিলিজের পর মানি হাইস্ট ব্যাপক বিশ্বব্যাপী ফলো করেছে, যা এই প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি দেখা অ ইংরেজি ভাষার সিরিজগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। তাছাড়া একক দেশ হিসেবে ভারতের মধ্যে এটি অনেক জনপ্রিয়তা পেয়েছে। এর সাফল্যতা একাধিক সিজনের মাধ্যমে প্রকাশ পেয়েছে। পয়েন্ট নাম্বার সিক্স, সাংস্কৃতিক প্রভাব। শোটি জনপ্রিয় সংস্কৃতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। বিশ্বজুড়ে ভক্তরা সিরিজের লুটের সময় তারা যে আইকনিক লাল জাম্পস্যুট এবং মুখোশ পরেছিল তা অনেক পছন্দ করেছে। পয়েন্ট নাম্বার সেভেন, সিজন। দুই হাজার বাইশ সালের জানুয়ারির সর্বশেষ আপডেট অনুযায়ী মানি হেস্ট সর্বমোট পাঁচটি সিজনে প্রকাশ করেছে। পরবর্তীতে এর সিজন সংখ্যা বাড়তে পারে। তো সিরিজটি যেহেতু কয়েকটি সিজনে রিলিজ হয়েছে, আমি চেষ্টা করব সব কয়েকটি সিজন আপনাদের সামনে তুলে ধরার। আর সিজন সংখ্যা যেহেতু বেশ কয়েকটি, তাই এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। মানি হেস্টের সিজনগুলো বেশ কয়েকটি পার্ট আকারে আসবে। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.